এ
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন নাকি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনারা কে কোন জেলা থেকে বলছেন আর আপনাদের জায়গার নাম কি সেটা আপনারা কমেন্টে জানান।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
কে কোন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে শুটিং শেষে আবারও লাইভে চলে আসলাম, অনেকদিন পরে আজকে লাইভে চলে আসলাম। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর সাউন্ড ক্লিয়ার আছে নাকি সেটা কমেন্টে বলে দেবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামিম, আমি ক্লাস।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শিহাব, এইটে পড়ি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহান, আমি ক্লাস সিক্সে পড়ি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ পিয়াস, আমি ক্লাস সিক্সে পড়ি।
আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন?
এমডি রতন আহমেদ লিখছেন কেমন আছেন ছোট ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
সবাই কেমন আছেন সেটা
কেমন আছেন ছোট ভাই?
আচ্ছা, রতন ভাই সারিয়াকান্দি থেকে তোমাদেরকে মানতেছে।
বগুড়া সারিয়াকান্দি থেকে যুক্ত।
ইসলামী আন্দোলন দিনী ইসলামী লিখছে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন তোমরা? ঝটপট সবাই চলে আসেন।
তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হবেন। আমরা ভিডিও শেষে আবারও লাইভে যুক্ত হলাম অনেকদিন পরে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সবাই কমেন্টে জানাবেন।
আবারও বলছি, আমাদের কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
এ রতন ভাই লিখছে আলহামদুলিল্লাহ। সুজন বারমান লিখছে ছোট ভাই এগুলো ক্লাস এগুলো ক্লাসে তোমাদেরকে শিখাই বলো।
কি শিখায় আমাদের, মানে বুঝতে পারলাম না।
ভাই একটু স্পষ্ট করে বলেন।
মানে একটু ভালো বলে, মানে ভালোভাবে বলেন যে কি শিখায়, মানে বুঝতে পারলাম না।
অবশ্যই। আর আজকে কি বিষয়ে ভিডিও করলে একটু বলো।
আজকে আমরা ভারত ও পাকিস্তানের যুদ্ধ মানে
আচ্ছা, অসীম কুমার ভাই লিখছেন দারুন ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। ইসলামী আন্দোলন দিনী আমি লাইভ দেখছি রে নাটোরের লালপুর থেকে। নাটোরের লালপুর, নাটোরের লালপুর হচ্ছে সবচেয়ে উত্তপ্ত জায়গা বাংলাদেশের মধ্যে, সবচেয়ে নাটোরের লালপুর।
মাশাআল্লাহ ভাই,
হম। অশিস কুমার লেখছে অবিরাম ভালোবাসা।
আপনাকে ভালোবাসা।
আপনাকেও অবিরাম ভালোবাসা।
অশিস কুমার ভাইয়া, আপনি কোথা থেকে দেখছেন ভাইয়া, একটু যদি আহ, আমাদের সাথে যুক্ত হতেন।
নয়ন Islam ভাই লিখছেন আমি চট্টগ্রাম থেকে, তোমরা এখন পর্যন্ত কত টাকা পাইছো ফেসবুক থেকে? কথা একটু একটু বেজে বেজে আসতেছে। ধন্যবাদ ভাইয়া। কত টাকা পাইছো বলো?
আমাদের মানে হিসেব করা নাই তো, এই জন্য আমরা বলতে পারছি না।
এখন আমাদের ফেসবুকের ইনকাম খুবই কম, আমরা সবাই খেয়ে পড়ে চলতেছে।
আহ খায়রুল Islam ভাই লাগছে কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
অসীম কুমার ভাই লাগছে আমি নতুন ভাইয়া, ভাইয়াকে একটু অসীম কুমার ভাইয়ার জন্য কি ভালোবাসা থাকলো।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের পাশে থাকেন, আপনাকে অবিরাম ভালোবাসা রইল।
অবিরাম ভালোবাসা, আপনি আরো সামনে এগিয়ে যান, আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনে আরো এগিয়ে যেতে পারি। আপনাদের
আব্দুল জলিল চৌধুরী লিখছে সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইসলামী আন্দোলন দিন ইসলামী লিখছে কেন উত্তপ্ত জায়গা ভাই নাটোরের লালপুর? ভাই এটা আসলে ভৌগোলিক ভাবে এটা তো জানেনি যে
বাংলাদেশের সবচেয়ে গরম অঞ্চল।
গরম মানে সবচেয়ে গরম জায়গা হলো লালপুর, বৃষ্টিও কম হয় মনে হয় আপনাদের ওখানে। ইসলামী আন্দোলন দিন ইসলামী আমার পেজ আছে ভাই, অবশ্যই ভাই আমাদের সাথে থাকবেন,
ভাই আমি
আপনাদের সাথে থাকবো। সুজন বারমান লিখছে ভাই তোরা কি নিয়ে ভিডিও করিস, তোরা ভালোই করে জানিস আমি কথাটা কেন বললাম। সুজন ভাইয়া এটা এটা টপিকের বিষয়, এখন যে ইস্যু চলছে এটা নিয়ে চল মানে কাজ করব, তারপরে শেষ আবার নতুন কিছু নিয়ে কাজ করবো, এটা আশা করি বুঝতে পারছেন।
ভাইয়া আপনি হোয়াটসঅ্যাপে এসে
আর আমরা আচ্ছা তারপর লিখছেন নয়ন Islam ভাই লিখছে ভাই কথা তেমন বোঝা যাচ্ছে না কেন?
ভাইয়া
এটা আসলে নেটের সমস্যা, আমরা দুঃখিত,
নেট, হ্যাঁ নেটের সমস্যা মনে হচ্ছে।
মৌলানা
আন্তরিক
মৌলানা মোস্তাফিজুর রহমান লিখছেন তোমাদের জন্য ভালোবাসা রইল।
ভালোবাসা রইলাম।
আবারও বলছি, আপনারা কে কোন জেলা থেকে বলছেন কমেন্টে জানান।
মামুন মোল্লা লিখছে শুভ বিকাল বন্ধু।
শুভ
শুভ বিকাল।
মৌলানা মোস্তাফিজুর রহমান লিখছে তোমাদের জন্য শুভ কামনা।
শুভকামনা।
মামুন মোল্লা লিখছে অনেক সুন্দর পরামর্শ, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য।
ভাইরা আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে এসে বলুন, এবং আমাদের সাথে যদি কেউ যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হয়ে যান।
আহ নাইম Islam ভাই লিখছে কথা বেজে বেজে আসতেছে, আমি বেশি ছোটদের ভিডিও এবং লাইভ দেখে থাকি। কেন কথার কি সমস্যা হলো, একটু ফোন ফোন করে লো তো, ধরো ধরো। সাইফুল Islam ভাই লিখছেন আসসালামু আলাইকুম।
এখন আমাদের কথা কি শুনতে পাচ্ছেন নাকি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ইসলামী আন্দোলন দিন ইসলামী, হালকা নেটের সমস্যা ভাই বাসছে, এটা আমরা আসলে বলতে পারছি না যে কি জন্য এরকম হচ্ছে। তোমাদের এমডি নয়ন ইসলাম, তোমাদের ভিডিও অনেক ভালো লাগে, এগিয়ে যাও। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এমডি মামুন মোল্লা, আমি ফেসবুকে তিন মাস যাবত কাজ করতেছি, তারপরেও দ্রুত ফলোয়ার্স এনগেজমেন্ট কোনো সারিয়াকান্দি, এমডি রতন আহমেদ সারিয়াকান্দি, এমডি রতন আহমেদ, কেমন আছে ছোট ভাইরা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
সুজন বার্মা, ছোট বাচ্চারা, ছোট বাচ্চাগুলোকে এগুলো কি উল্টো পাল্টা শিখাচ্ছ দাদা? ভিডিওতে তোমাদের ভিডিওগুলো দেখছি, সফলতা পাচ্ছি না কেন বলবেন কি? অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ। হ্যাঁ, আপনাদের কথা শুনতে পাচ্ছি। পাকিস্তানের পিস আরিয়ান আরাফাত, তোমাদের অনেক ভালোবাসি প্রিয়। ধন্যবাদ ভাই, আমাদেরকে এত সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ। এখন কি আমাদের সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় অভিভাবক, আবারও বলছি, আমাদের কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ যদি আমাদের সাথে আড্ডা দিতে চান তাহলে রিকোয়েস্ট পাঠাবেন, আমরা একসেপ্ট করে নেব। আল্লাহর গোলাম, কি খবর? আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর? ঈদগাহ মাঠ থেকে শরীফুল ইসলাম, ঈদগাহ মাঠ থেকে লাইভ করতেছেন। জি ভাই, আমরা ঈদগাহ মাঠে বসে থেকে লাইভ করতেছি। শামীম মোল্লা, দোয়া ও শুভকামনা রইল, এগিয়ে যাও।
আপনাকেও দোয়া ও শুভকামনা রইল আমাদের পাশে থাকার জন্য।
I love you ছোট ভাইরা, I love you too.
YouTube.
Dinajpur জেলা থেকে শাহাদত হোসেন বলছি ভাই, মোটা ভাইটাকে একটু কথা বলতে বলেন।
মোটা ভাই বল।
আপন সবাই তো পড়াশোনা করেন তাই তো? জি, আমরা সবাই পড়াশোনা করি।
হ্যাঁ, অফ করে দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামিম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামিম, আমি ক্লাস সিক্সে পড়ি।
আপনাদের কিছু জানা থাকলে আপনারা কমেন্টে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এখন মোটামুটি
বাইশ। ইন্ডিয়া।
যাই লেখছেন ভাই ইন্ডিয়া, আমি বলতেছি বাংলাদেশ।
এখন কি সাউন্ড ক্লিয়ার আসছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন মোটামুটি ক্লিয়ার। আর আপনারা কেমন ভিডিও উপহার চান সেটা কমেন্টে বলে যান।
মানে আপনারা কিরকম ভিডিও আমাদের থেকে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে জানান, যাতে আমরা এই ভুলটি শুধরাতে পারি।
শরীফুল ইসলাম কলে নাও ভাই। ভাই আপনি রিকোয়েস্ট পাঠান তাহলে আমরা একসেপ্ট করব। দেখি যেভাবে ভিডিওতে বলেন এখানে একটু বলেন সন্দে সন্দে। আসলে ভাইয়া এগুলো তো আমাদের মুখস্থ নাই, এটা টপিকের ওপর। না ভাই বললাম আমি ইন্ডিয়া থেকে দেখছি। ও ভাই বল, মানে আমাদের ভুলে গেছে, ক্ষমা করে দিবেন। আব্দুর রহিম আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো ভাইয়ারা?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ও আসসালাম। আবজা আফদাল হোসেন আফদাল গুড গুড। তোমাদের বড়টা কই? আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী বিখ্যাত মেলা মহাস্থানগড়ের মহাস্থান মাজারের মেলাতে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা সবার?
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আপনাকে দেখা যাচ্ছে
তোমাদের দেখা যাবে, আমি এতক্ষণ ভিতর রুমে ছিলাম তো, এখন দেখা যাচ্ছে?
না,
না,
দেখা যাচ্ছে না, কিন্তু অন্যরা দেখতে পারবে।
দেখা যাচ্ছে না?
আমরা দেখতে পারছি না, কিন্তু যারা যারা লাইভে যুক্ত আছে তারা দেখতে পারবে।
তাহলে কি করতে হবে? আমি তো তেমন বুঝিও না। আচ্ছা দেখতেছি দাঁড়াও।
না, এটা একটা সমস্যা,
এখন
এখন দেখা যাচ্ছে না। অন্যরা ঠিকই দেখতে পারবে কিন্তু আমরা দেখতে পারবো না।
আমাদের এই সমস্যা মাঝে মধ্যে হয়।
ঠিক আছে। না, নেট এখন বোঝা যাচ্ছে। তোমার তোমাদের ভিডিও প্রচুর দেখি, দেখে দেখে হাসি, বুঝছো? সুন্দর হয় তোমাদের ভিডিও। চট্টগ্রাম থেকে দেখি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আর আমাদের দোয়া করবেন যাতে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি।
ভিডিও করো সুন্দর সুন্দর। হ্যাঁ, এভাবে করো, করতে থাকো, ইসলামিক ভিডিও করতে থাকো, যেন আবার এই গান বাজনার ভিডিও না করো, এগুলো থেকে সতর্ক থাকবো।
না না,
আচ্ছা, তোমাদেরকে ডিস্টার্ব করে লাভ নাই, তোমরা কথা বলো। হ্যাঁ,
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
শরীফুল ইসলাম ভাই, আপনাকে মানে একসেপ্ট করছি, আপনি আপনি জয়েন হতে পারেন। এটা একটা সেটিং অন করতে হবে। ও ভাই, আমরা সেটিং তো পারি না। কামরুল ইসলাম ধন্যবাদ ভাইয়া। আল্লাহ মাশাআল্লাহ, কি মায়াবী চেহারা সবার। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তোমাদের ভিডিওর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, নেত্রকোনা থেকে দেখছি। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
الرحمن الرحيم. والتين والزيتون وطور السينين وهذا البلد الآمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه السافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ পিয়াস, মাশাআল্লাহ, কি সুন্দর একটা সূরা বললো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এমডি আমিনুল Islam. ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আঠারো আঠারো। আমরা আর বেশিক্ষণ লাইভ করব না, সন্ধে নেমে আসছে, একটু পরে মানে আর পনেরো থেকে বিশ মিনিট পরে আজান দিয়ে দেবে।
আমাদের
আমাদের সবাই আমাদের ঈদগাহ মাঠটি দেখুন, এটা আমাদের ঈদগাহ মাঠ, এখানে আমরা সবাই ঈদের নামাজ পড়তে আসি। সামনে আমাদের আরো গ্রাম আছে, সেগুলো আপনাকে দেখা আপনাদের দেখাচ্ছি।
এই তো আমাদের ঈদগাহ মাঠ। আমাদের ঈদগাহ মাঠটা কেমন আপনারা কমেন্টে জানান।
আবারও বলছি, আমাদের কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে সেটা কমেন্টে বলে যান।
সামনে আমাদের গ্রাম রয়েছে, আমরা আপনাদের গ্রামটাও দেখাবো। এই তো আমাদের গ্রামে মাটির বাড়ি রয়েছে।
ছোট ভাই, তোমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগে, মাঝে মধ্যে দেখি। ইনশাআল্লাহ তোমরা এগিয়ে যাও, তোমার জন্য দোয়া রইল। বিনোদনের হসপিটাল, বিনোদনের হসপিটাল, আপনি যদি আমাদের সাথে যুক্ত হতে চান তাহলে আপনি একসেপ্ট করেন, তাহলে আমরা নিব। এই যে আমাদের এখানে একটা ঐতিহ্যবাহী মাটির বাড়ি আর আমাদের জাতীয় ফল কাঁঠাল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এখানে প্রচুর রয়েছে আমের গাছ, সব এখানে শুধু আমেরই গাছ। এই যে সামনে দেখা যাচ্ছে কলার গাছ। এমডি ইমরান নাজির, তোমরা সবাই পড়াশোনার পাশাপাশি ভিডিও করবে, পড়াশোনা ছেড়ে শুধু ভিডিও করো না। পড়াশোনায় আমাদের আগে, তারপরে আমরা অবসর সময় ভিডিও করি। এই যে এখানে আমাদের মানে গ্রামের কিছু ক্ষেত আছে, জমি। এই যে এখান দিয়ে আরো বাড়ি এদিকে। আর আপনারা সবাই কেমন আছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এইদিকে আমাদের গ্রাম, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা তোমরা কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে ভিডিও দিয়ে মাঝে মধ্যে দেখা হয়, এই কারণে তোমাদেরকে তোমাদের সাথে যুক্ত হলাম আমি নতুন।
জি ভাই জি, আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন যাতে আমরা সামনে আরো এগিয়ে যেতে পারি।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি তোমাকে মাদ্রাসা অল টাইম মাঝে মধ্যে তোমাকে ভিডিও দেখে ভালো লাগে ইনশাআল্লাহ, চেষ্টা করি সবসময়। হ্যাঁ তোমরা তোমরা কোথায় থেকে লাইভ চলছে? না কোথায় থেকে লাইভ?
আ
কোথায় থেকে লাইভ চলছে ভাইরা?
এটা আমরা ভিডিও শেষে মানে বাসার দিকে যাচ্ছি তখন।
সবাই বাড়ির সবাই আছে ভালোই?
আমাদের আমাদের কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে?
জি জি, এখন আসছে, আইতেছে, জি জি আইতেছে। তোমার বাড়ির সবাই আসেনি ভালো?
হ্যাঁ।
ইনশাআল্লাহ পাশে থাকবা, আমাদের ভিডিও, আমার ভিডিও দেখবা। আমি তো আমি মাদ্রাসার এই ছাত্রদের নিয়ে ভিডিও করি, মাদ্রাসার মাস্ক টাস্ক আমার ছাত্রদের নিয়ে ভিডিও করি।
আচ্ছা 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 আচ্ছা। আমাদের সব আমাদের আমাদের পাশে থাকবেন, আমরা আপনার আপনাদের পাশে থাকবো।
আর আমি জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এটাই তো নিয়ম। হ্যাঁ।
এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, এটা আমাদের গ্রামের রাস্তা। এই যে এদিকে সব জমি।
আচ্ছা আচ্ছা। কিছু করে আমার মাগরিবের আজান দিব, দোয়া করতে হবে মাদ্রাসা। এই যাও তোমরা চলো,
জি জি জি। এই মাদ্রাসাটা কোথায়?
এই মাদ্রাসা এখন। জি আমি চাঁদপুরে, চাঁদপুরে, চাঁদপুরে।
ও, এই যে তানভীর ভিউ মানে জমি।
জি জি চাঁদপুরে যে মাদ্রাসা, বড় মাদ্রাসা,
ও
চাঁদপুর সদরে।
বুঝছি।
এই একটা বাইরে তিনজন বাইরে, তোর বাইরে ভালো তো।
এই যে সামনে দেখা যাচ্ছে সুজনের বাড়ি। কে কে আপনারা সুজনের বাড়ি দেখতে যাচ্ছেন তারা লাইভে যুক্ত থাকবেন। এই যে সামনেই সুজনের বাড়ি। আমাদের।
এই যে সামনে হলো সুজনের বাড়ি, এটাই সুজনের বাড়ি, সুজনের বিল্ডিং এটা। আসলে আমরা এখন কাউকে নিতে পারবো না, মানে আমরা এখন ভিডিও শেষ করব। এই যে সুজনের বাড়ি এটা, এই যে আমরা এখন সুজনের বাড়ির এখানে।